আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আর দুষ্টু বাচ্চাটা আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবাহাতের দাদুমণি এসেছে, তাই হচ্ছে স্পেশাল নাস্তা বাইরে থেকে আনিয়ে নিলাম, ডাল ভাজি, পরোটা আর চা। এদিকে রান্না করতে আসলাম। কাজের খালা দেখেন কি করেছে, শশার যে ভেতরের অংশটা সেটা সহ হচ্ছে শশা কেটেছে। আমি আবার ভেতরের অংশটা ফেলে দিয়ে রান্নার জন্য রেডি করে নিলাম। আমি আসলে সবজি কাটা উনি জানে না, ওনাকে যেটাই কাটতে দিই সেটাই উনি উল্টাপাল্টা কেটে রেখে চলে যায়। তারপরে পেঁপে ছিল, ভাবলাম যে পেঁপেটাকে হচ্ছে ভাপ দিয়ে রেখে দেই, ডিপ ফ্রিজে করে রাখবো, কারণ হচ্ছে একসাথে এত সবজি তো খাওয়া যায় না। তারপরে হচ্ছে আমার হাতের এই মাছের দো পেঁয়াজোটা, মানে হচ্ছে রুই মাছের দো পেঁয়াজো ওনার খুব পছন্দ আমার শাশুড়ি মায়ের, তো ভাবলাম যে ওনাকে হচ্ছে করে দেই। এর আগের বার খেতে চেয়েছিল, কিন্তু সময়ের অভাবে আর করে দিতে পারিনি। আর এখানে হচ্ছে শসা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। শসা ছিল ফ্রিজে, তো ভাবলাম যে একটা সবজি আইটেম তো করা যায়। তো এদিকে রান্না বান্না করছি আর সাবাহাত বাচ্চাটাকে একটু পড়াশোনা করাচ্ছি। তো এই যে দেখেন পড়তে পড়তে তার নাকি ক্ষুধাই লেগে গেছে। তারপরে তাকে বললাম আচ্ছা একটু ব্রেক নাও। তারপরে সে একটু বিস্কিট খেয়ে নিচ্ছিল। পড়তে বসতে বললেই বা পড়তে বসলেই তার হচ্ছে এটা ওটা মনে পড়ে, তখন বেশি বেশি ক্ষুধা পায়। এরপরে আবার রান্নার দিকে চলে আসলাম, একটু গরু মাংস ভুনা করে নিচ্ছি। আসলে ভুনা না, একটু আলু দিয়ে পাতলা ঝোল করব। এরকম হচ্ছে আমার শাশুড়ি মাও খুব পছন্দ করে পাতলা ঝোলের গরু মাংস আলু দিয়ে, সেটা খুব পছন্দ করে। তো আমার প্রায় রান্না শেষ হয়ে গেছে, এরপরে খাওয়া দাওয়া করে নিলাম আমরা। এরপরে সন্ধ্যার দিকে দুষ্টু বাচ্চাটা বলল, তার দাদুমণি বলল যে চলো তোমাকে একটু দই ফুচকা খাইয়ে নিয়ে আসি। তো প্রতিবার আসলেই সাবাহাত বাচ্চাটা আর উনি হচ্ছে দই ফুচকা খেতে যায়। তো আসলাম এখানে ডেলি শপিংয়ের এখানে, সাবাহাত আবার দেখে বলল যে মাম্মা আমাকে একটু বিস্কিট কিনে দাও, কিছু ক্রিম বিস্কিট। তো ইদানিং তার আবার হচ্ছে নতুন একটা শখ হয়েছে, সে হচ্ছে ক্রিম বিস্কিট খাওয়া শিখেছে, এটা সে খুব পছন্দ করছে। আর আজকেও হচ্ছে বিভিন্ন আইটেমের উপরে, বিভিন্ন প্রোডাক্টের উপরে ছাড় চলছে, 50 টাকা, 20 টাকা, আবার হচ্ছে দুইটা কিনলে তিনটা কিনলে একটা ফ্রি, বা ছয়টা কিনলে দুইটা ফ্রি, এরকম হচ্ছে অনেক অনেক অফার চলছে। তো আমরা অনেকগুলো বিস্কিট কিনলাম। তারপরে হচ্ছে দুষ্টু বাচ্চাটা হঠাৎ করে বলল সে একটা জুস খাবে। তো যাই হোক সে একটা চেয়েছে, আমি হচ্ছে তার জন্য দুটোই নিয়েছি। তারপরে হচ্ছে আমরা বসলাম দই ফুচকা অর্ডার দিয়ে। তারপরে দুষ্টু বাচ্চাটা হচ্ছে ওয়েট করছিল, আর এদিকে তার দাদুমণি আর একটু ঘুরে বেড়াচ্ছিল। তো আমরা বসে পড়েছি দই ফুচকা অর্ডার করে, তো উনিও এসে পড়লো, কিন্তু তখনও হচ্ছে দই ফুচকা আসেনি। এরপরে হচ্ছে আমরা আবার সাবাহাতের জন্য হচ্ছে ডোনাটস অর্ডার করলাম। সে আজকে দই ফুচকা মোট কথা খায়নি, মানে দুই তিনটা খেয়েছে। সে আজকে প্রচুর মিষ্টির আইটেম খেয়েছে, যেমন হচ্ছে ডোনাটস খেয়েছে, তারপরে হচ্ছে দুটো লাড্ডু খেয়েছে। মানে তার দাদুমণি অর্ডার করেছিল, বলছিল সে খাবে, কিন্তু আসলে উনি খাচ্ছিল না, সাবাহাত বাচ্চাটাই খেলো। তারপরে তো দই ফুচকাটা আজকে মোটামুটি টেস্টলেস ছিল, একদমই কোনো টেস্ট ছিল না, কেমন যেন একটু বেশি টক ছিল, মিষ্টি ছিল না। এরপরে হচ্ছে কিছু মেডিসিন নিলাম, মেডিসিন নিয়ে হচ্ছে বাসায় চলে আসলাম। এরপরে দেখেন এই যে এই ওয়েফারটা নিয়েছে দুষ্টু বাচ্চাটা, কয়েকদিন আগে হচ্ছে স্ট্রবেরি ওয়েফার খেতে চেয়েছিল, তো পাচ্ছিলাম না, কিন্তু আজকে পেয়ে গেলাম। আর কিছু বিস্কিট নিয়েছে, এই যে চকোস নিয়েছে, চকোসের সাথে হচ্ছে এই বোতলটা দিয়েছে, এটা দেখেই তার মাথা নষ্ট হয়ে গেছে ওখানে। আর সাবাহাত বাচ্চাটার পছন্দের শনপাপড়ি নিলাম, তারপরে ঝাল চানাচুর নিলাম, আর এই হচ্ছে কিছু বিস্কিটের আইটেম নিলাম, কারণ ইদানিং সে এগুলো খেতে চাচ্ছে বিস্কিটগুলো। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।